Hello friends, welcome back to our channel Vlogmania and our page Shan Parna Vlogs. তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি Darjeeling য়ের উদ্দেশ্যে, আর সকাল সকাল কিন্তু আমরা রেডি হয়ে ওয়েট করছিলাম গাড়ির জন্য। গাড়ি এসে যেতেই আমরা লাগেজ লোড করে নিলাম। আর এখানে কিন্তু আমরা চারজন যাচ্ছি family ট্যুরে। তো লাগেজ লোড করে দেখো আমরা কিন্তু যাওয়ার জন্য একদম রেডি, আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর। তো এখানে ব্রিজ ক্রস করেই আমরা যাব, কারণ তোমরা হয়তো জানো যে আমাদের বাড়ি দক্ষিণেশ্বরে। তো এবার আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে গাড়ি থেকে আবার লাগেজগুলো বের করে নিলাম। এবার আমরা চলে যাব আমাদের ট্রেনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন কিন্তু আসতে এখনও অনেকটাই দেরি ছিল, আমরা একটুখানি তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে গেছিলাম, তাই এই সুযোগে আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিটা কিন্তু আমরা করে ফেলছিলাম। আর এখানে আমরা লাগেজ নিয়ে চলে গেছিলাম আমাদের প্রপার জায়গায়, যেখান থেকে আমরা ট্রেনে আমাদের কম্পার্টমেন্টে উঠব। তো ফাইনালি এখানে দেখো একদম লিস্ট টানিয়ে দিয়েছে, আর এবার আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ঢুকবে। তো ট্রেন ঢুকে গেছে আর আমরাও আমাদের কম্পার্টমেন্টে উঠে গেছি। এবার আমরা সিট দেখে একদম বসে যাব। আমরা শতাব্দী এক্সপ্রেস করেই Darjeeling য়ে গেছিলাম, আর এখানে ট্রেন ছাড়ার আগে আমাদের লাস্ট মোমেন্ট ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি চলছে। তো ফাইনালি ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই, তাই আমি চলে গেলাম আমাদের কম্পার্টমেন্টে। আর দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিল। আমাদের ট্রেন ছিল যেহেতু দুপুরের দিকে, তাই আমরা বাড়ি থেকে লাঞ্চ করেই গেছিলাম, আর সাথে কিছু ফ্রুটস আর স্ন্যাক্স নিয়ে গেছিলাম, কারণ মা বিশেষ বাইরের খাবার একদম পছন্দ করে না, তাই জন্য ট্রেনেতেও আমাদেরকে খাবার ক্যারি করতে হয়েছে। আর এখানে দেখো আমরা সবাই মিলে কফি খাচ্ছি, তারপর আমরা রাতের ডিনার করে নিলাম। আর ফাইনালি আমাদের ট্রেনটা এগারোটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছিল নিউ জলপাইগুড়ি স্টেশনে।
অ্যাকচুয়ালি আমরা রাতের ট্রেনের কোনো টিকিট পাইনি, সেই জন্য আমাদের এইরকম অড টাইমে ট্রেনে আসতে হলো। তো আমরা এগারোটার সময় যেহেতু জলপাইগুড়িতে পৌঁছে গেছিলাম, তাই ওখানেই স্টেশনের একদম কাছেই একটা হোটেলে আমরা নাইটটা স্টে করেছিলাম। তো দেখো পরের দিন সকালবেলায় আমরা একদম রেডি হয়ে চাটা খেয়ে সকাল সাড়ে সাতটার মধ্যেই রওনা দিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। তো আমাদের প্যাকেজটা এইভাবেই আছে যে আমরা mirik হয়ে Darjeeling ঢুকবো। তো এখন আমরা মিরিকের উদ্দেশ্যেই যাচ্ছি। আর একটা জিনিস না বললেই নয়, December এ Darjeeling আসছি শুনে কিন্তু প্রত্যেকে বলেছিল প্রচুর ঠান্ডা হবে, তো অনেক রকম ভয় পেয়েছিলাম, কিন্তু সেরকম একদমই না। তো সকাল থেকে যেমন নর্মাল কলকাতায় ঠান্ডা ঠিক সেই রকমই। আর যদিও আমরা চারজন ছিলাম, কিন্তু আমরা একটা বড় গাড়ি বুক করেছিলাম, কারণ লাগেজ নিয়ে কমফোর্টেবলি যাওয়ার জন্য। কারণ ফোর সিটের গাড়ি বুক করলে তো লাগেজ নিয়ে একটু চাপাচাপি হতো, তাই যেহেতু পাঁচ দিনের ব্যাপার তাই কোনো রকম রিস্ক নিলাম না। এরপর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। এখন ঘড়িতে সাড়ে নটা মতো বাজে। তো হোটেলে ঢুকেই দেখলাম অনেক রকমই আছে অপশান।
তো এই অপশানসের মধ্যে মা আর বাবা চুজ করলো ডিম টোস্ট। তো ওরা ডিম টোস্ট খেলো আর আমরা খেলাম ম্যাগি আর সাথে খেলাম একটু রুটি সবজি। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমার কিন্তু এই পাহাড়ি রাস্তা খুব ভালো লাগে। মাঝখানে রাস্তা, দুদিকে জঙ্গল, সাথে নদী, খুব সুন্দর দৃশ্য। তাই সামনে একটা ব্রিজ আর সাইডে নদী দেখে আমি তো আর একদমই নিজেকে ধরে রাখতে পারলাম না। তাই গাড়ি থামিয়ে দুজনে নেমে পড়লাম নদীর ঠান্ডা ঠান্ডা জলে হাত দেবে বলে। এখানে নামতে নামতে দেখলাম কিছু কনস্ট্রাকশনের কাজও হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু পাবলিক অ্যালাউ করছিল। তাই আমরা যথারীতি নেমে তো নদীতে হাত দিয়ে একটু জলটাকে স্পর্শ করে নিলাম, আর জলটা কিন্তু ছিল খুবই ঠান্ডা।
আর সত্যি কথা বলতে শুধু যে ওরই ইচ্ছা করছিল তা না, আমিও যখন ব্রিজের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছিল তখন পাহাড়ি নদীটাকে দেখে মনে হচ্ছিল একবার নিচে গিয়ে একটু জলে হাত দিয়ে আসি। আর আমাদের ড্রাইভার দাদা ছিল কিন্তু খুবই ভালো মানুষ, তো উনি যথারীতি গাড়িটাকে দাঁড় করিয়ে দিলেন এবং বললেন যাও তোমরা ঘুরে এসো। তো আমরা চলে এলাম, কিন্তু এখানে ফটো আর ভিডিওগ্রাফি করতে করতে মনেই হচ্ছিল না যে আমাদের দেরি হয়ে যাচ্ছে, নেক্সট ডেস্টিনেশানে আমাদের যেতে হবে। এরপর বাবা ওখান থেকে ফোন করে ডাকতে আমরা তাড়াতাড়ি চলে গেলাম আবার গাড়িতে। তো যাবার আগে দু চোখ ভরে একবার নদীটাকে দেখে নিচ্ছিলাম। নদীতে জল কম থাকলেও এই যে নিজের ছন্দে আপন গতিতে পাহাড়ি নদীগুলো এগিয়ে চলে, এটা দেখতে খুব ভালো লাগে। এরপর আমরা আবার পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চললাম সামনের দিকে। তো আজকে কিন্তু আমাদের Darjeeling ট্যুরের প্রথম দিন, পরপর কিন্তু ভ্লগ আসতে থাকবে। আমাদের সাথে Darjeeling ঘুরে দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমরা এগিয়ে যাচ্ছি mirik এর উদ্দেশ্যে। তবে একটা কথা না বললেই নয়, এই পুরো ট্যুরেতে আমার যেই জিনিসটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পাহাড়ি রাস্তায় এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলা। তো মনেই হচ্ছিল না ক্যামেরা বন্ধ করি, মনে হচ্ছিল পুরো রাস্তাটাই ভিডিও করে যায়, কিন্তু পুরো রাস্তা তো ভিডিও করা সম্ভব না, তাই যতটা পারলাম আমি করলাম।
তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বুঝতেই পারলাম না কখন আমরা mirik এর কাছেই চলে এলাম।
ফাইনালি আমরা টিংলিং ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ আসছিল, তার সাথে আকাশটাও কিন্তু একদম ক্লিয়ার ছিল, যার জন্য প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু অনেক গুণ বেড়ে গেছিল। অনেক সময় মেঘলা ওয়েদারে অনেক কিছু বোঝা যায় না বা পাহাড় কুয়াশায় ঢেকে থাকে, কিন্তু আমাদের সময় আমরা কিন্তু খুব সুন্দরভাবে পুরো ভিউটাকে এনজয় করেছি। আর এখানে দেখো বাবা মা বসে আছে, আর আমরা ওপরে চলে গেছি একদম ভিউ পয়েন্টটাকে ভালো করে এনজয় করতে আর সাথে ফটোগ্রাফি করতে। আর আমাদের সাথে কিন্তু এখানে Darjeeling য়ে অনেকেই ঘুরতে এসেছিল, তো তারাও এখানে ফটোগ্রাফি করছিল। রোজকার এই ব্যস্ততম দিন থেকে একটু অবসর নিয়ে পাহাড়ে এলে কিন্তু মন্দ হয় না, আর এই ফ্রেশ এয়ারে কিন্তু আরও শরীর যেন সুস্থ হয়ে যায়। আর এই রাস্তাটা তো তোমাদের আগেই বললাম আমার খুব ভাল লাগে, মাঝখানে রাস্তা, আর দেখো এদিকে কিন্তু চা বাগান রয়েছে, আর পুরো রাস্তাটাই আমরা এই ভিউটা এনজয় করতে করতে গেছি। এবার ফাইনালি আমরা চলে এসেছি mirik লেক দেখতে। তো এখানে টিকিট কেটে দেখো আমরা গার্ডেনে ঢুকে গেছি, আর গার্ডেনটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো মা বাবা তো একদম লেকের সামনেই বসেছিল, আর আমাদের তো ফটোগ্রাফি চলছিল। তো ফাইনালি আমাদের আজকের ভিডিওটা কিন্তু এখানে এন্ড হচ্ছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। টাটা!